অতএব আন্তর্জাতিক খেলা বিভিন্ন পর্যায়ে রয়েছে, খেলা আমাদের সামনে অনেক কিছুই প্রকাশ্যে আসবে, হয়তো সেজন্য আমাদের অপেক্ষা করতে হবে এবং সেই অপেক্ষার মধ্যে আমাদেরকে অনেক ধরনের খেসারত দেওয়া লাগতে পারে। আসসালামু আলাইকুম দর্শক, ঢাকার প্রবল আগ্রহের মুখেও ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো আমাদের প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে রাজি হলেন না। কী কারণে রাজি হলেন না? নিশ্চয়ই আন্তর্জাতিক খেলা তো এর মধ্যে রয়েছেই, সে বিষয়ে পরে আসছি। মূল যে বিষয়টি সেটি হচ্ছে জাতিসংঘের তৃতীয় ওশান কনফারেন্স অনুষ্ঠিত হচ্ছে ফ্রান্সে আগামী 9 জুন থেকে। তো ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো আমাদের প্রধান উপদেষ্টাকে আমন্ত্রণ জানিয়েছিলেন। প্রথম দিকে সব কিছু ঠিকঠাক ছিল, প্রধান উপদেষ্টা ফ্রান্সে যাবেন 8 তারিখে। ফ্রান্সের প্রেসিডেন্ট সে দেশে কনফারেন্সে যারা যাচ্ছেন, বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান এবং বিভিন্ন এনজিওর উচ্চ পর্যায়ের কর্মকর্তারা, তাদের সম্মানে তিনি একটি নৈশভোজ দিয়েছিলেন। কিন্তু পরবর্তীতে এই সফর বাতিল করা হয়েছে আমাদের বাংলাদেশ সরকারের পক্ষ থেকেই। কারণটি হচ্ছে সম্মেলনের সাইড লাইনে ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে আলাদা একটি বৈঠকের আগ্রহের কথা জানিয়েছিল বাংলাদেশ সরকারের পক্ষ থেকে। কিন্তু ফ্রান্সের পক্ষ থেকে জানানো হয় যে যেহেতু এর মধ্যে আরও অনেক দেশের সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান আসছেন, তাদের অনেককে সময়সূচি দেওয়া হয়েছে, এই মুহূর্তে আর ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য আলাদা বৈঠকের ক্ষেত্রে সময় বের করতে পারছেন না ইমানুয়েল ম্যাক্রো। পরবর্তীতে ঢাকার পক্ষ থেকে আবারও দেন দরবার করা হয় যেন যেভাবে হোক একটি বৈঠকের আয়োজন করা হয়। ঢাকার এই তুমুল আগ্রহের মুখে সুযোগটি নেওয়ার চেষ্টা করে ফ্রান্স। তারা দুই দেশের সরকার প্রধানের মধ্যে এই বৈঠকটি কেবল আনুষ্ঠানিকতার মধ্যে সীমাবদ্ধ রাখতে চায়নি, তারা একটা গিভ অ্যান্ড টেকের পর্যায়ে যেতে চেয়েছিল। কি সেটি? তারা আকারে ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছিল যে 2023-এর প্রতিশ্রুতি অনুযায়ী প্রতিশ্রুতি স্যাটেলাইট এবং এয়ারবাস কেনার যে কথা হয়েছিল ফ্রান্স থেকে, সে বিষয়ে বা সেই এজেন্ডাগুলো এই বৈঠকে রাখতে, কিন্তু ঢাকা সেটিতে রাজি হয়নি। রাজি না হওয়ার কারণও আছে এবং এটুকু জানিয়ে রাখি যে এই বিষয়টি চূড়ান্ত আকারে ফ্রান্সের পক্ষ থেকে চলতি মাসের প্রথম সপ্তাহে জানিয়ে দেওয়া হয় যে সে দেশের প্রেসিডেন্টের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক সম্ভব হচ্ছে না এবং তার পরবর্তীতে আমাদের সরকার প্রধানের পক্ষ থেকে তার সফরটি বাতিল করা হয় আনুষ্ঠানিকভাবে। এখন কেন এই এজেন্ডাগুলো সামনে রেখে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আমাদের প্রধান উপদেষ্টা বৈঠকে রাজি হলেন না? খুব স্বাভাবিক, রাজি হওয়ার কথাও নয়। তার কারণ এই মুহূর্তে এয়ারবাস কেনা, ফ্রান্সের এয়ারবাস কেনা কোনো মতেই ভূ রাজনীতি বলি, আন্তর্জাতিক খেলা বলি, এগুলোর কোনো দিক থেকেই ডক্টর মোহাম্মদ ইউনূস এই রিস্কের মধ্যে যেতে চাইছেন না। রিস্কটি কোথায়? আপনাদের নিশ্চয় মনে আছে 2024-এর 7 জানুয়ারি নির্বাচনের আগে যখন একটা ফ্রি ফেয়ার ইনক্লুসিভ নির্বাচনের জন্য যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে প্রবল চাপ ছিল, তার মধ্যেও যুক্তরাষ্ট্রের নিযুক্ত বাংলাদেশের যে রাষ্ট্রদূত পিটার হাস, তিনি বেশ দৌড়ঝাঁপ করছিলেন যুক্তরাষ্ট্রের উড়োজাহাজ নির্মাতা প্রতিষ্ঠান বোয়িংয়ের বিমান বিক্রির জন্য। এটিকে তারা নির্বাচন ইস্যুটাকে অনেকখানি ক্যাশ করতে চাইছিল। সেটি যখন সম্ভব হলো না, 2024-এ 7 জানুয়ারি নির্বাচন হয়ে গেল, যুক্তরাষ্ট্র কিংবা লন্ডনের পক্ষ থেকে, ব্রিটেনের পক্ষ থেকে এই নির্বাচনকে বৈধতা দেওয়া হলো না। তারপরেও পিটার হাস 2024-এর 7 জানুয়ারি নির্বাচন, তথাকথিত নির্বাচনের মাধ্যমে গঠিত সরকারের বিভিন্ন পর্যায়ের মন্ত্রীর সঙ্গে দেন দরবার করে যাচ্ছিলেন। ইস্যুটি ছিল বোয়িংয়ের বিমান বিক্রির। তো এর মধ্যে কি হয়েছিল এটিও নিশ্চয় আপনাদের মনে আছে, 2024-এর নির্বাচনের আগে 2023-এ ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো একদিনের সফরে বাংলাদেশে এলেন। আসার পরে তিনি এয়ারবাস বিক্রির প্রসঙ্গ তুললেন। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা মৌখিক প্রতিশ্রুতি দিয়েছিলেন, মৌখিক, লিখিত নয়, কিন্তু হয়তো প্রসঙ্গক্রমে বলেছেন যে হ্যাঁ কেনার ইচ্ছা আছে দেখি, সেটিকে আবার ক্যাশ করলেন ইমানুয়েল ম্যাক্রো। তিনি ফ্রান্সের উদ্দেশ্যে উড়ে যাওয়ার আগে যে সংবাদ সম্মেলনটি অনুষ্ঠিত হলো, সেই সংবাদ সম্মেলনে সাংবাদিকদের সামনে বলে ফেললেন যে ফ্রান্সকে বাংলাদেশ কথা দিয়েছে 10টি এয়ারবাস কেনার জন্য। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে একটা নীতিগত সিদ্ধান্ত নেওয়াও হয়েছিল যে 10টি এয়ারবাস কেনা হবে ফ্রান্সের পক্ষ থেকে। পরবর্তীতে বিমানের বোর্ড সভায় অনুমোদন দেওয়া হয় 4টি এয়ারবাস কেনার। প্রতিটি এয়ারবাসের দাম 1,180 মিলিয়ন ডলার। হিসাব করে দেখুন যে কত টাকা পড়ে বাংলা টাকায়। কিন্তু পরবর্তীতে সেটিও বাতিল হয়। কেন? প্রথম যে কারিগরি মূল্যায়ন কমিটি, তারা 6-9 দেখিয়েছিল যে এটি লাভজনক হবে, এটি এই হবে, কিন্তু পরবর্তীতে এটি সন্দেহজনক অবস্থান থেকে আবারও কারিগরি মূল্যায়ন কমিটি পুনর্গঠন করা হয়। তারা বলে যে এটি বাংলাদেশের জন্য খুবই ক্ষতিকর হবে, খুবই লোকসানের পর্যায়ে যাবে। তারা দেখিয়েছিল যে কেবিন ফ্যাক্টরের সমস্যা। কেবিন ফ্যাক্টরটা কি? যে কোনো ফ্লাইটের গড়ে 92% যাত্রী থাকতে হয়। যদি 92% যাত্রী পাওয়া যায় সেক্ষেত্রে বিমানের যে খরচ তাতে প্লাস মাইনাস মোটামুটি লাভজনক অবস্থা থাকা যায়, লোকসান মোটামুটি হয় না। কিন্তু বাংলাদেশে এই মুহূর্তে যে কটি বিমান রয়েছে, বাংলাদেশে এই মুহূর্তে 21টি বিমানের মধ্যে, বিমানের বহরের মধ্যে বোয়িংয়ের রয়েছে 10টি, 8টি বোয়িংয়ের রয়েছে 16টি, আর 5টি রয়েছে -8, সম্ভবত কানাডার। তো এইগুলো পরিচালন ব্যয় অনেক এবং ঘাটতি পুষিয়ে উঠা যাচ্ছে না, যাত্রীর সংখ্যা তেমন হয় না। সেই জায়গা থেকে সেই 4টি বিমান, মানে এয়ারবাসের 4টি এয়ারবাস কেনার সিদ্ধান্ত বাতিল করা হয়। এখন বিষয় হচ্ছে যে এয়ারবাসের মূল প্রতিদ্বন্দ্বী হচ্ছে যুক্তরাষ্ট্রের উড়োজাহাজ নির্মাতা প্রতিষ্ঠান বোয়িং, বা দুই প্রতিষ্ঠানের দুই প্রতিষ্ঠানের প্রতিদ্বন্দ্বী। আমরা তো জানি বর্তমান সরকার কিভাবে টিকে আছে। নির্বাচনের নাম এখন যুক্তরাষ্ট্র নিতেই চায় না। নির্বাচন প্রসঙ্গে কোনো ধরনের কোনো প্রকার চাপ তারা দিতে চাইছে না। তাদের অনেক ধরনের দাবি রয়েছে, অনেক ধরনের চাওয়া রয়েছে, সেগুলো বর্তমান সরকার পূরণ করতে যাচ্ছে। নানান বিষয় তো আছে, করিডর থেকে শুরু করে ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ যুক্তরাষ্ট্রের সমর্থনেই ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা নির্বাচিত হয়েছেন, নির্বাচিত মানে প্রধান উপদেষ্টা পদে বসেছেন, এবং ক্ষমতা টিকিয়ে রাখতে যুক্তরাষ্ট্রের কাছে নতি স্বীকার করছে বিভিন্ন ক্ষেত্রে, এরকম কথা তো প্রচলিত রয়েছেই। সেই জায়গা থেকে নিঃসন্দেহে এই মুহূর্তে ফ্রান্সের এয়ারবাস প্রসঙ্গে কোনো ধরনের আলোচনা ডক্টর মোহাম্মদ ইউনূস নিরাপদ বোধ করছেন না, যার কারণে এটা আমার মনে হয় যে চূড়ান্ত পর্যায়ে বাতিল করা হয়েছে। এখন আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রে যেটি জানা গেছে যে কেউ একজন যাবেন বাংলাদেশের প্রতিনিধিত্ব করতে ওশান কনফারেন্সে, কিন্তু কে যাবেন সেটি এখন নির্ধারিত হয়নি। অতএব আন্তর্জাতিক খেলা বিভিন্ন পর্যায়ে রয়েছে, খেলা আমাদের সামনে অনেক কিছুই প্রকাশ্যে আসবে, হয়তো সেজন্য আমাদের অপেক্ষা করতে হবে এবং সেই অপেক্ষার মধ্যে আমাদেরকে অনেক ধরনের খেসারত দেওয়া লাগতে পারে। আল্লাহ হাফেজ।